আজকে আমি চলে এসেছি halisahar এর মধ্যে অবস্থিত সাধক রামপ্রসাদের বসতবাড়ি। এই স্থানটিতেই সতেরোশো পঁচাশি পর্যন্ত তিনি পুজো করেছিলেন এবং নানা কথা জানা যাবে এই ভিডিওয়।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায়।
আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমার গন্তব্য হচ্ছে halisahar এর রামপ্রসাদের বাড়ি, আর অন্যদিকে আরেকটা জায়গা হয়তো আমি কভার করতে পারি, সেটা হচ্ছে যদি টাইম পাই দেন আমি ফুচকা গ্রাম যেতে পারি, সেটা কাঁচরাপাড়া দিয়ে যেতে হবে। তো রুটটা প্রায় একটা স্টেশনের ডিস্টেন্স, তো একটু দেরি হয়েছে আজকে, তুলনামূলকভাবে গরমটা কম আছে, সো এই জন্য আমি বেরিয়ে পড়েছি আজকে টাইম করে। এখন আমি রয়েছি বেলঘরিয়া স্টেশন। দেখতেই পাচ্ছেন এটা উত্তর kolkata র শহরতলির অন্যতম একটা ব্যস্ত স্টেশন। এখন দুপুর দুটো বাজে, দুটো বাইশে ট্রেন আছে গেদে লোকাল। এটাতে করে এখন আমি যাব ফার্স্ট হচ্ছে halisahar. Halisahar থেকে আমি পরের স্টেশন কাঁচরাপাড়া একবার নামবো, সেখান থেকে ফুচকা গ্রামটা কভার করে ফিরে আসবো ব্যারাকপুর হয়ে Belgharia. Stay tune on explore destination. অবশ্যই ভিডিওটা কেমন লাগবে।
যেমনটা আগে বললাম, তো halisahar এ নামলাম, নেমে এখান থেকে একটা অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে halisahar বা কুমারহট্ট গ্রামে আমি চলে যাব এবং ওখান থেকে বেশি দূর না রামপ্রসাদের বাড়ি, এবং ওই জায়গাটা থেকে পায়ে হেঁটে বা টোটোয় করে আমি চলে যেতে পারবো ফুচকা গ্রাম, সেরকমটাই আস্তে আস্তে জানলাম। তো দেখুন পুরো ভিডিওটা।
ফাইনালি আমি চলে এসেছি এখন রামপ্রসাদের ভিটে, যেটা halisahar বা কুমারহট্ট গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ, কুমারহট্ট গ্রাম বা halisahar এর, যেখানে সাধক রামপ্রসাদের বসতবাড়ি। এখানে বহু বছর ধরে উনি ছিলেন এবং সতেরোশো পঁচাশি সালে তিনি জলের তলায় ডুবে যান। সতেরোশো কুড়ি সালে জন্মগ্রহণ করেন এবং এইটাই ছিল রামপ্রসাদের স্মৃতি বিজড়িত স্থান। চলুন আজকে দেখা যাক এই জায়গাটা কেমন। এটা halisahar মেন শহরের মধ্যেই অবস্থিত একটা জায়গা। তো এখানে অনেক কিছু সোশ্যাল ওয়ার্ক হয় যে দেখতে পাচ্ছি এই টোটাল প্রেমিসেসের মধ্যে। সো দেখি আর কি কি দেখা যায়। এইটা হচ্ছে রামপ্রসাদের মূল মন্দির এবং এটা এখন সম্ভবত বন্ধ আছে, বিকেলে এটা ওপেন হবে। তো আমরা একটু ওয়েট করব বিকেলে যতক্ষণ না ওপেন হচ্ছে।
মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকে গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা।
সকলে ফুরায়ে যায় মা।
সাধক রামপ্রসাদের বসত বাড়ি বলে আমরা জায়গা যে জায়গাটা এসেছি সে জায়গাটা হয়তো দেখে মনে হচ্ছে খুবই ছোট জায়গা। তার কারণ হচ্ছে রামপ্রসাদ একসময় হিসাব করণিকের কাজ করতেন রাজা কৃষ্ণচন্দ্রের সভায়। তো সেই সময় সেই জায়গায় কাজ করার সময় সেই সুবাদে কৃষ্ণচন্দ্র রামপ্রসাদকে একশো একর জায়গা দিয়েছিলেন। একশো একর জায়গা মানে কিন্তু অনেক জায়গা। এবার সেই জায়গাটা এই হালিশহরের মধ্যেই অবস্থিত এবং এই জায়গাতে আস্তে আস্তে একটা সময় পূর্ব বাংলা বা বাংলাদেশ থেকে যারা এসেছিলেন তারা জায়গাটা দখল করে নিতে থাকে এবং দখল হতে হতে এটা খুব সম্ভবত যদি আমি টোটাল হিসেব দেখি খুব বেশি হলে এক একর কি দুই একর মতো জায়গার মধ্যে এই জায়গাটা অবশিষ্ট রয়েছে, যে জায়গার মধ্যে এই মন্দিরটি রয়েছে। প্রত্যেক বছর রামপ্রসাদ নিজের কালী ঠাকুরের মূর্তি বানাতেন এবং তাতেই পুজো করতেন। এরপর সতেরোশো ছিয়াশি সালে পুজো করে বিসর্জন দিতে গিয়ে সেখানে তিনি জলের তলায় তলিয়ে যান। তো এখন যে মূর্তিটি রয়েছে সেই মূর্তিটি হচ্ছে জগদীশ্বরী মন্দির বা জগদীশ্বরী মূর্তি। জগদীশ্বরী হচ্ছে রামপ্রসাদের বড় মেয়ে, তার নামানুসারেই এই নামটি করা হয়েছে। এবং এখানে নিত্য সেবা হয়, সন্ধেবেলা এবং সকালবেলা পুজো হয়, দুপুরবেলা বারোটা পর্যন্ত এখানে ভোগ পাওয়া যায়। আর যতটা জানা গেল যে পঞ্চাশ টাকার বিনিময়ে সকালে আসলে টিকিট কেটে কুপন দিয়ে এগারোটা থেকে সাড়ে এগারোটা নাগাদ এখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে। ওই দিকটা যদি আমরা যাই তাহলে দেখতে পাবো, এই দিকটা যদি আমরা যাই তাহলে দেখতে পাবো যে এইটা হচ্ছে ভোগের ঘর। আমরা ওই দিকটা গেলাম, ওই দিকটা হচ্ছে এন্ড, এই টোটাল প্রেমিসেসের এন্ড এরিয়া। আর এই ঘরগুলো হচ্ছে ভোগ খাওয়ানোর জন্য। তো এইগুলোতে ওই সকালবেলায় আসলে পরে এগারোটা থেকে সাড়ে এগারোটা এই টাইমের মধ্যে ভোগ দেওয়া হয়, আর পঞ্চাশ টাকার বিনিময় অবশ্যই। আচ্ছা, আর এখানে ধ্যান কক্ষ, মানে এটাতে এই ঘরেতেই রামপ্রসাদ, তো এখানে সাধক রামপ্রসাদ যিনি, তিনি এখানে মূলত পুজো করতেন এবং ধ্যান করতেন। এখন আসি রামপ্রসাদের বিশেষত্ব। রামপ্রসাদ হচ্ছেন সেই একজন সাধক যিনি কিনা মূলত ঠাকুরের গান, কালী ঠাকুরের বিভিন্ন গান গাইতেন এবং সেই গানের সুবাদেই তার পরিচিতি লাভ করে। এবং তিনি একজন মূলত বলা চলে তন্ত্র বা পুরোহিত এই ধরনের সাধক ফ্যামিলি থেকে বিলং করতেন। তাই ছোটো থেকে তিনি পূজা আর্চা সম্বন্ধে তার যথেষ্ট ধারণা ছিল, জ্ঞান ছিল এবং এই সুবাদেই তিনি বিভিন্ন রকমভাবে মাকে সামনে থেকে দর্শন পেয়েছেন। তো এই হচ্ছে সেই মূর্তি, সেই জায়গা।
সন্ধেবেলায় আসলে দেখতে পাওয়া যাবে। এটা হচ্ছে সেই পঞ্চবটী বন। এই জায়গাতে বসেই রামপ্রসাদ ধ্যান করতেন এবং মাকে স্মরণ করতেন। আর এটা হচ্ছে রামপ্রসাদের বাড়ির সেই ভেতরের অংশটা, যেটা আমরা ওদিক দিয়ে ঢুকেছিলাম। এখানে একটি পঞ্চবটী বন এবং তার সংলগ্ন শিব ঠাকুরের একটি মূর্তি এবং মন্দির রয়েছে। সবাই জানেন যে কালী ঠাকুরের মূর্তি বা মন্দির থাকলে সেখানে শিব ঠাকুরের মন্দির তো থাকবেই। আর ওইখান থেকে দেখা যাচ্ছে, আচ্ছা ওইখান থেকে দেখা যাচ্ছে রামপ্রসাদের মূর্তি রয়েছে। আচ্ছা, এটা ধ্যান কক্ষ, ধ্যান কক্ষ সংলগ্ন যে জায়গাটা রয়েছে সেই জায়গা, এবং এখানে রামপ্রসাদের মূর্তি দেখা যাচ্ছে। এই যে রামপ্রসাদের মূর্তি। আর এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মানুষজনের ছবি রয়েছে। এটা হচ্ছে নাট মন্দির, বেশ বড় নাট মন্দির এবং সেই সংলগ্ন মূর্তি চত্বরটি।
তো এটাই ছিল রামপ্রসাদের বসতবাড়ি নিয়ে ভিডিও, যেখানে প্রত্যেক বছর ফলহারিণী অমাবস্যা উপলক্ষে মূলত এখানে পুজো হয়ে থাকে। আর আশপাশটা আপনাদের দেখালাম এবং এখানে ষাট টাকার বিনিময়ে পরবর্তী সময় দশ টাকা বাড়ানো হয়েছে। সকালবেলা নটা থেকে সাড়ে নটার মধ্যে আসলে টিকিট কেটে ভোগ পাওয়া যায়। ওদিকে একটা থেকে দুটো পর্যন্ত ভোগের টাইম। তো আপনারা যে কেউ আসতে পারেন এবং এসে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। halisahar থেকে স্টেশনে নেমে একটা অটো করে ঠাকুরের বাড়ি নামিয়ে দেবে। তারপর আমি যাব এখান থেকে পায়ে হেঁটেই রামপ্রসাদের গঙ্গার ঘাট।
আমরা এখন এসে গেছি রামপ্রসাদের স্নানের ঘাট। কথিত আছে যে এই গঙ্গার ঘাটেই রামপ্রসাদ আসতেন এবং স্নান সেরে পুজো করতে যেতেন, এবং এই গঙ্গার ঘাটেই তিনি সতেরোশো পঁচাশি সালে শেষবারের মতো যখন এসেছিলেন পুজো করে ঠাকুরকে নিয়ে বিসর্জন দিতে, তখন এই ঘাটেই তিনি তলিয়ে যান। এটা হলো সেই বিখ্যাত গঙ্গার ঘাট।
শেষবারের মতো সতেরোশো পঁচাশি সালে ঠাকুর বিসর্জন করতে গিয়ে তিনি গঙ্গায় তলিয়ে যান। তো এই ঘাটটিও অনেক স্মৃতি বিজড়িত স্থান। এখানেও উনি এসে একসময় সাধনা করতেন। অনেক পুরনো পুরনো বটগাছ রয়েছে, দেখলেই বোঝা যায় যে জায়গাটির সাথে একটা আধ্যাত্মিক ব্যাপার যুক্ত রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরপর আমি এখান থেকে চলে যাব ফুচকা গ্রাম এবং মাঝে আরো কয়েকটি স্থান রয়েছে, সেটা পরের ভিডিওতে আমি দেবো।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকে গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায়ে যায় মা, আমার সাধনা।